বারাবনির অন্তর্গত দোমহানি বাজার আদি দুর্গা মন্দির কমিটির পক্ষ থেকে কার্তিক মাস উপলক্ষে 7 দিন ব্যাপী ভগবত পাঠের আজ শেষ দিনে বিশেষভাবে উপস্থিত ছিলেন ঋষি মহারাজ। এই পাঠ শোনার জন্য দূর দূরান্ত থেকে মানুষজন এসেছিলেন। স্বাভাবিকভাবেই আদি দুর্গা মন্দির নবদ্বীপ মায়াপুরে পরিণত হয়েছিল। স্বাভাবিকভাবেই সকলের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
আর যদি দেখতে না পায়, তাহলে বাড়িতে এসে মিথ্যে কথাই বলবো, অনেক দেখা হয়েছে, অনেক কথা হয়েছে। এরকম নানা কিছু ভাবতে ভাবতে, হাঁটতে হাঁটতে, কৃষ্ণ নাম করতে করতে সুদামা এসে পৌঁছালেন কোথায়? দ্বারকা। সবাই তাকে দেখে অবাক ভাবে দেখছে যে দ্বারকাতে তো এত গরিব কেউ নেই, গরিবই নেই, এত গরিব। সবাই তার পরিচয় জিজ্ঞাসা করলে বলে, আমি দ্বারকাধীশের বন্ধু। আর সবাই হাসাহাসি করে।
Mondal Store, a complete store of home appliances, crockeries, plastic goods and gift items. Mondal Store at Mandal Goli, Domani Bazar, Domani. Mondal Store, এখানে আপনি পাবেন প্লাস্টিকের যাবতীয় পণ্য সামগ্রী। রয়েছে স্টেনলেস স্টিলের বাসন, কুকার, ফিল্টার, মিক্সার গ্রাইন্ডার এবং বোন চায়নার সেট ও ডিনার সেট। আপনি এখানে পাচ্ছেন বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির থালাবাটি, গ্লাস খুচরো এবং পাইকারি দরে। সুতরাং আর দেরি কিসের? প্রয়োজনীয় কেনাকাটা করতে আজই চলে আসুন মন্ডল স্টোর, মন্ডল গলি, দোমহানি বাজার। Mobile number 8617626640 and 9734502919.